যে তাপ দাহ চলছে সারা বাংলাদেশে, আজকে এখান থেকে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে প্রশ্ন রাখতে চাই সরকারকে যে সারা পৃথিবীতে যে জলবায়ু, সেই জলবায়ুর কিন্তু একটি তহবিল আছে, আপনারা জানেন। সেই জলবায়ুর যে তহবিল, সেই তহবিল ম্যাক্সিমাম কোটি ডলার বাংলাদেশে তারা অর্থায়ন করেছে। কিন্তু এই টাকাটা কোথায় এদেশের জনগণ জানতে চায়। এই যে জলবায়ুর যেই অর্থ বাংলাদেশে এসেছে, এই টাকা আওয়ামী লীগের লোকজন লুটপাট করে খেয়ে ফেলেছে। এই টাকা বিন্দু পরিমাণ তারা কাজ করে নাই বিধায় আজকে বাংলাদেশের মানুষ তাপে পুড়ে এদেশের মানুষ জ্বলছে। প্রশ্ন হলো, এই আওয়ামী লীগের কাছে যদি আপনারা কাপড়ের কাপড়ও রাখেন, তাহলে ওরা কাপড়ের কাপড়ও বিক্রি করে খেয়ে ফেলবে। এটাই হলো বাস্তবতা। এই আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান তিনি আক্ষেপ করে বলেছিল যে 7 কোটি কম্বল, আমার কম্বল কোথায় গেল? অর্থাৎ এই চাটার দল সব কিছু চেটে পেটে খেয়ে ফেলছে, যার কারণে আজকে বাংলাদেশের মানুষের প্রতিবাদ করতে হচ্ছে, রাস্তায় নামতে হচ্ছে। এই চাটা দলের পাশে যারা আছে সবাই চেটে চেটে খেয়ে ফেলছে, জনগণের টাকা পর্যন্ত তারা খেয়ে ফেলছে। আজকে একটু আগে একটি সংবাদ দেখলাম, এক সাংবাদিক সরকারের সাথে থেকে 100 কোটি টাকা ঋণ খেলাপি হয়েছে, কিন্তু সরকার সেটা দেখবে না, দেখবে না। এই কারণে এই সরকারকে হলুদ কিছু মিডিয়া এবং বেনজিরের মতো লোকজন তারা টিকিয়ে রেখেছিলেন, জনগণের ভোটে তারা আসেননি। যার কারণে আমরা দেখেছিলাম এই বেনজির হাজার হাজার কোটি টাকা কিভাবে লুটপাট করে তারা সম্পদ বানিয়েছে এবং আমাদের বিএনপি এবং জামাতের নেতা কর্মীদেরকে তারা কিভাবে গুম করেছে। বাংলাদেশের অনেক মায়ের বুক খালি করেছে এই বেনজির। ইনশাআল্লাহ এদেশের জনগণ এই বেনজিরের বিচারে কাঠগড়ায় দাঁড় করবে। শেখ হাসিনা বিচার না করলেও এদেশের জনগণ বিচার করবে। এই বেনজির যদি পারতেন তাহলে পুরা বৃহত্তর ফরিদপুর তিনি কিনে ফেলতেন। এই হলো অবস্থা। কিন্তু আজকে আমরা দেখি দুর্নীতি দমন কমিশন নামে একটি কমিশন আছে, বেশি দূরে না, এখানে আপনারা জানেন। এটি হলো বিএনপি দমন কমিশন।
যার মুরদ নেই, মাজা ভাঙা দুর্নীতি কমিশনের যে চেয়ারম্যান, তার মুরদ নেই। কেউ যদি দুর্নীতি করে, বেনজির সাহেবের মতো লোক, তাদের বিরুদ্ধে তিনি তদন্ত করতে পারেন। তিনি পারেন বিএনপি এবং জামাতকে দমন করতে। তার জন্য এই দুর্নীতি দমন কমিশনের নাম দেওয়া হয়েছে বিএনপি দমন কমিশন। কাজেই বন্ধুরা, আজকে বাংলাদেশে যে তাপদাহ চলছে, এই তাপদাহ বহির্বিশ্ব থেকে জলবায়ুর যে তহবিল হাজার হাজার কোটি টাকা এসেছে, এই আওয়ামী লীগ লুটপাট করেছে। এখন দেখছি ছাত্রলীগ ফেনা তুলে ফেলছে যে তারা গাছ লাগাবে। কখন গাছ লাগাবে তারও কোনো নির্ধারিত সময় দিতে পারছেন না। অর্থাৎ এই আওয়ামী লীগ নামে যে রাজনৈতিক দল, এই দলটি একটি লুটপাটকারী সংগঠন, এই দলটি একটি গুমকারী সংগঠন, এই দল একটি সন্ত্রাসী সংগঠন। কাজেই এই দলের কোনো গান গেয়ে শেষ হবে না। এই দলের অবস্থা এই যে বাংলাদেশের ব্যাংকে টাকা রাখলে উধাও হয়ে যায়, সোনা রাখলে তামা হয়ে যায়, কয়লা মানুষ মেরে শেষ করে ফেলে। এই হলো চরিত্র। এই সরকার থেকে মুক্তি এদেশের জনগণ যদি যতক্ষণ পর্যন্ত এই সরকারকে না হটাতে পারবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি হবে না। এবং আমাদের প্রিয় নেতা জনাব সোহেল ভাই এবং হাবিব ভাই কারাগারে থাকবেন, সাজাপ্রাপ্ত হবেন, এটাই স্বাভাবিক। বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত ব্যক্তি হলো বেগম খালেদা জিয়া। আপনারা জানেন, তাকে দেশের বাইরে এখনো যেতে দিচ্ছে না। আসুন, আমরা যার যা কিছু আছে তাই নিয়ে রাজপথে মোকাবেলা করে একটি গণতান্ত্রিক সরকার যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে বাংলাদেশের মানুষের মুক্তি হবে।